নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। প্রতিদিন সকালে ব্রেকফাস্টে কি বানাবো এই নিয়ে চিন্তায় থাকেন? তাহলে আজকে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই ঝটপট বানিয়ে নেওয়া যায় এই ব্রেকফাস্টটি। আর এই ব্রেকফাস্টটা বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এই ব্রেকফাস্টটা বানানোর জন্য প্রথমে আমি কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি মিহি করে কাটা ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। এখন একটা বোলে আমি তিনটে ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটে ডিম দিয়ে ব্রেকফাস্টটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে দুটো ডিম দিয়ে বা চারটে ডিম দিয়েও ব্রেকফাস্টটা তৈরি করে নিতে পারেন। আমার এখানে তিনটে ডিম দিয়ে ছটা ডিম পাউরুটি তৈরি হয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এক এক করে এই ডিমের মধ্যে দিয়ে দেব। একটা হ্যান্ড বিটার বা কাঁটা চামচের সাহায্যে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ডিমের মিক্সচারটা রেডি হয়ে গেছে। এখন এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেব। এখন আমি একটা চপিং বোর্ডের উপর ছটা পাউরুটি নিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে পাউরুটিগুলোর মাঝখান থেকে এভাবে চৌকা করে কেটে নেব। পাউরুটিটাকে চৌকা করে কেটে নিয়েছি। এখন পাউরুটিগুলো থেকে মাঝখানটা জাস্ট এইভাবে খুলে নেব। আপনাদের যদি ছুরি দিয়ে কাটতে অসুবিধা হয় সেক্ষেত্রে এরকম একটা পিৎজা কাটারের সাহায্যে কেটে নিতে পারেন। দেখবেন খুব সহজেই কেটে নেওয়া যাচ্ছে। একইভাবে আমি সব ব্রেডগুলোকে কেটে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম অন করে একটা প্যান বসিয়ে তাতে অল্প পরিমাণে রিফাইন তেল দিয়ে দেব। সাথে দিয়ে দেব হাফ চামচ বাটার। এবার তেল আর বাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন তেল আর বাটারের মধ্যে দিয়ে দেব পাউরুটির আউটার বর্ডারগুলো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। এবার ডিমের যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেই মিক্সচার থেকে কিছুটা করে মিক্সচার নিয়ে এই পাউরুটিগুলোর সেন্টারে দিয়ে দেব। আপনাদের কাছে যদি মোজরেলা চিজ থাকে তাহলে ডিমের উপর অল্প করে ছড়িয়ে দেবেন, এতে করে নাস্তাটা আরও মুখরোচক হবে। এরপর পাউরুটির যে মাঝের অংশটা যেটা আগে থেকে কেটে রেখেছিলাম সেটাই সেন্টারে বসিয়ে হাত দিয়ে হালকা করে প্রেস করে দেব। খুব বেশি চাপ দেওয়া চলবে না, এতে করে ডিমের মিশ্রণটা উপর দিকে উঠে আসতে পারে। আস্তে আস্তে ডিমটা যখন শক্ত হয়ে আসবে তখন একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে চেপে চেপে বসিয়ে দেব।
এরপর উপরের দিকটা একটু ক্রিস্পি আনার জন্য উপর থেকে একটু করে বাটার দিয়ে দিচ্ছি। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে বাটারটাকে পাউরুটির উপর একটু স্প্রেড করে দিচ্ছি। এখন পাউরুটিগুলোকে একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে উল্টে দেব, যাতে ওপরের দিকটাও একটু ক্রিস্পি হয়ে যায়। উল্টিয়ে একদম লো ফ্লেমে এক মিনিট মতো ভেজে নেব। অপর পাশটিও ভাজা হয়ে গেছে, এখন প্যান থেকে তুলে নেব। একইভাবে সব পাউরুটিগুলো তৈরি করে নেব। ডিম পাউরুটি তো অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার ডিম পাউরুটি বানিয়ে দেখবেন ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। সব ব্রেকফাস্টগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। ব্রেকফাস্টগুলোকে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এই ব্রেকফাস্টটা শুধু খেতেও অসম্ভব ভালো লাগে, অথবা আপনারা চাইলে টমেটো কেচাপের সাথেও পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন একটা পাউরুটি কেটে দেখাই। দেখুন ভেতরের ডিমটা খুব ভালোভাবে কুকড হয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।